স্কুলের হোমওয়ার্ক। অনেকদিন আগে এক শহরে আট বছরের শিবম ওর মা বাবার সাথে থাকত। শিবম খেলা করতে আর ঘুরতে খুব ভালোবাসত। এই সব কিছুর মাঝে ও নিজের স্কুলের হোমওয়ার্ক করত না। মা, স্কুলের হোমওয়ার্ক আমি কাল করব। আর যেদিন স্কুলের টিচার হোমওয়ার্ক চেক করতেন, সেদিন ও কোনো না কোনো অজুহাত দেখিয়ে স্কুলের ছুটি করে নিত। মা, আমার পেটে ভীষণ ব্যথা হচ্ছে, আমি আজ স্কুল যেতে পারবো না।
ঠিক আছে, চলো, তুমি আজকেও বাড়িতে বিশ্রাম করো।
এরকমটা অনেক দিন ধরে চলতে থাকলো। তারপর একদিন হঠাৎ টিচার ক্লাসের সমস্ত বাচ্চাদের বললেন,
বাচ্চারা, কালকে আমি তোমাদের তিনটে সাবজেক্ট ইংরেজি, বাংলা আর অঙ্কর নোটবুক চেক করব। তাই জন্য তোমরা সবাই নিজের নোটবুক নিয়ে আসবে। Okay teacher.
okay Teacher. শিবমের বন্ধু অঙ্কিত জানত যে শিবমের একটাও হোমওয়ার্ক পুরো করা ছিল না। ও শিবমকে বলল,
শিবম, এবার তুমি কি করবে? তোমার তো কোনোই বিষয়ের নোটবুক কমপ্লিট নয়।
আমি জানি, এই জন্য আমি কাল স্কুলে যাব না।
কি?
শিবম প্রতিবারের মতোই পরের দিন পেট ব্যথার নাটক শুরু করল। মা, আমার পেটে ভীষণ ব্যথা হচ্ছে।
আজকে আবার? ঠিক আছে, চলো, তুমি আজকেও বাড়িতে বিশ্রাম করো।
এইভাবে শিবমের স্কুলে ছুটি হয়ে গেল। স্কুলে টিচার এক এক করে প্রত্যেক বাচ্চার খাতা চেক করতে লাগলেন। তখনই টিচার নিজের ঘড়িতে দেখলেন যে স্কুলের ছুটির সময় হয়ে গেছে। এই দেখে উনি সমস্ত বাচ্চাদের বললেন,
বাচ্চারা, এখন স্কুলে ছুটির সময় হয়ে গেছে, তাই জন্য যেই বাচ্চারা রয়ে গেছে তাদের নোটবুক কাল চেক করব।
সেদিন বিকেলেই যখন পার্কে খেলার সময় অঙ্কিত শিবমের সাথে দেখা করল, তখন অঙ্কিত ওকে সব কথা বলল।
টিচার বলেছে যেই বাচ্চারা রয়ে গেছে তাদের নোটবুক তিনি কাল চেক করবেন।
আচ্ছা, তাহলে আমি কালও আসবো না। পরের দিনও বাচ্চাদের খাতা চেক করতে করতে স্কুলের ছুটির সময় হয়ে গেল। আর আরও একবার টিচার বাচ্চাদের বললেন,
যেই বাচ্চারা আজকে রয়ে গেছে তাদের নোটবুক কালকে চেক করব।
এইবারেও অঙ্কিত শিবমকে এই কথাই বলল।
আজকেও ছুটির সময় হয়ে গেছিল, এই জন্যে টিচার বলেছে শেষ বাচ্চাদের নোটবুক তিনি কালকে চেক করবেন।
আচ্ছা, তাহলে আমাকে কালকেও ছুটি করতে হবে।
এইভাবেই তিন দিন আরও কেটে গেল। টিচার তিন দিন পর্যন্ত খাতা চেক করছিলেন আর শিবম কোনো না কোনো অজুহাত দেখিয়ে স্কুল ছুটি করে নিত। ছ দিনের দিন যখন শিবম অজুহাত দেখানোর চেষ্টা করল, তখন মা আর ওর কথা শুনলেন না আর রাগে বললেন,
আমি তোকে ছ দিন দিয়ে দেখছি, শরীর খারাপের বায়না করে আর ছুটি হয়ে গেলে পুরো দিন বন্ধুদের সঙ্গে খেলা করিস। তাই জন্য আজকে তো তোকে স্কুলে যেতেই হবে।
কিন্তু মা, আমার পেটে ভীষণ ব্যথা হচ্ছে।
তুই চুপচাপ স্কুলে যাবি, না হলে বাবাকে ডাকবো।
শিবম নিজের বাবাকে ভীষণ ভয় পেত, এই জন্য স্কুল যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। ঠিক আছে মা, আমি স্কুল যাচ্ছি। শিবম তৈরি হয়ে স্কুলে পৌঁছল। ক্লাসে যেই টিচার ঢুকলেন, টিচার ওকে বললেন,
শিবম, তুই আজকে স্কুলে এসেই গেলি। আমি অনেক সময় দিয়ে তোরই অপেক্ষা করছিলাম। এবার তাড়াতাড়ি নিজের সব নোটবুক নিয়ে আমার কাছে আসো। আজকে আমি তোমার সব নোটবুক চেক করব।
এই শুনে শিবম ভীষণ ভয় পেয়ে গেল। ও ভয়ে ভয়ে উঠে দাঁড়ালো আর বলল, টিচার, আজ আমি হোমওয়ার্কের খাতা আনতে ভুলে গেছি।
কেন? তুমি জানতে না আমি সবার নোটবুক চেক করছি? তাহলে তুমি কি করে ভুলতে পারো?
Sorry teacher.
কালকে নোটবুকস নিয়ে নিশ্চয়ই আসবে, আর ভুলেও কালকে স্কুলে ছুটি করবে না।
Okay teacher. টিচারের বকা খেয়ে শিবম বুঝে গেছিল যে এখন যেভাবেই হোক ওকে ওর হোমওয়ার্ক পুরো করতে হবে। ও নিজের বন্ধু অঙ্কিতকে বলল, অঙ্কিত, তুমি কি তোমার তিনটে সাবজেক্টের হোমওয়ার্ক খাতা আমায় দেবে?
কেন? তুই আমার নোটবুকসের কি করবি? টিচার্স তো তোকে তোর নোটবুকস আনতে বলেছে।
আমি জানি, কিন্তু আমার হোমওয়ার্ক তো পুরো হয়নি, এই জন্য আমি তোমার খাতা দেখে নিজের হোমওয়ার্ক পুরো করে নেব।
তোকে এইসব করার কি দরকার? তুই সবসময়ের মতন স্কুলে ছুটি করে নে।
না, আমার মনে হয় এবার আর আমি আর ছাড়া পাবো না, এই জন্য আমাকে হোমওয়ার্কটা পুরো করতেই হবে।
কিন্তু তুই কাল সকাল অবধি তিনোটা হোমওয়ার্ক কেমন করে কমপ্লিট করবি?
জানি না, কিন্তু এখন হোমওয়ার্ক করতেই হবে। অঙ্কিত শিবমকে নিজের নোটবুক দিল। ও সোজা নিজের বাড়ি পৌঁছল আর নিজের ঘরে ঢুকে নিজের কাজ শুরু করতে বসল আর সারা দিন সারা রাত ধরে লিখতে থাকল। আর সকাল হতে হতে ও তিনটে হোমওয়ার্ক খাতায় শেষ করে ফেলল। কাজ শেষ হওয়ার পরে ও একটু শান্তির নিঃশ্বাস ফেলল। শেষ পর্যন্ত তিনটে সাবজেক্টের হোমওয়ার্কই শেষ হয়ে গেল। এবার আমি কোনো ভয় ছাড়াই স্কুল যেতে পারবো। পরের দিন ও তিনটে হোমওয়ার্কের খাতা নিয়ে স্কুলে পৌঁছল। ক্লাস শুরু হতেই সবার প্রথমে টিচার শিবমকে বললেন,
শিবম, নিজের নোটবুকস নিয়ে আমার কাছে আসো।
শিবম তিনটে হোমওয়ার্ক খাতা নিয়ে টিচারের কাছে গেল। সারা রাত না ঘুমোনোর কারণে ওকে ভীষণ ক্লান্ত দেখাচ্ছিল, ওর চোখও লাল হয়ে গেছিল। এই নিন টিচার, আমার হোমওয়ার্ক খাতা। টিচার শিবমের ক্লান্ত মুখ দেখে তখন বুঝতে পারলেন যে ও নিজের হোমওয়ার্ক সারা রাত জেগে শেষ করেছে। উনি শিবমকে বুঝিয়ে বললেন,
আমি জানতাম কি তোমার নোটবুকস কমপ্লিট নেই। এই নোটবুকসকে তুমি রাত্রিভর জেগে পুরো করেছো, তাই জন্য রাত্রিভর জাগার জন্য তোমার চোখ লাল হয়ে গেছে। শিবম, তাই জন্য বলি আমাদের সব কাজ সময় হিসেবে করা চাই, তাই জন্য পরে একসাথে সব কাজ করার ঝামেলা থেকে বাঁচতে পারি। এই কথাটা সবসময় মনে রেখো কি পরের জন্য কাজ রাখলে কোনো সময় শেষ হয় না, বরং আরও কাজ বেড়ে যায়।
শিবম টিচারের কথা বুঝতে পেরে গেল। ও বলল, সরি টিচার, এবার থেকে আমি হোমওয়ার্ক ঠিক সময় করে নেব, কখনো কোনো কাজ পরের দিনের জন্য ছাড়ব না। এইভাবে শিবমের পরের দিনের কাজ করার অভ্যাস বন্ধ হয়ে গেল আর ও সব হোমওয়ার্ক সময় করতে লাগলো।